জুতো, আপনার জুতো বলে দেবে আপনার শুক্র ভালো না শনি খারাপ। অবশ্যই জুতো। দেখবেন যাদের জুতো খুব ব্র্যান্ডেড থাকে, খুব সুন্দর থাকে, মানে দু হাজার তিন হাজার টাকার নিচে জুতো পরেনই না, বা তার ওপরে সাত আট হাজার টাকার জুতো পরেন বা জুতোর ওপরে অনেক খরচা করেন, তাদের শুক্র যথেষ্টই ভালো জায়গায় আছে। যাদের জুতো দেখবেন শোল চ্যাপ্টা হয়ে গেছে, ছিঁড়ে গেছে, চালিয়ে যাচ্ছে জুতো, বা বহু পুরনো যত্ন করে রাখা জুতো আজ অবধি পরেই যাচ্ছেন, বা দেখা যাচ্ছে যে হালকা ফুলকা ছিঁড়ে গেছে, ঘষে গেছে, সেই জুতোই পরে চালিয়ে যাচ্ছেন, তাদের শনি পীড়িত আছে। এবং এই জুতো থেকেই আপনি কারুর ভাগ্য নির্ণয় করতে পারেন। যেমন যদি দেখেন কারুর সদর দরজার বাইরে জুতো ছেটানো অগোছালোভাবে রাখা আছে, ছেঁড়া ফাটা জুতো বা দৈনন্দিনের জুতো গোছানো ভাবে রাখা নেই, যাদের জুতো অগোছালোভাবে সদর দরজার বাইরে রাখা আছে, তাদের অবশ্যভাবেই শনি পীড়িত আছে।